আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের কাছে শেয়ার করব এবং আমার মনে হয় এই জিনিসটা তোমাদেরকে খুব মন দিয়ে এটা শোনা উচিত, কারণ এই জিনিসটা কিন্তু ভীষণভাবে উপকারী। আজ কিছুদিন আগে একটা অলরেডি নোটিফিকেশান জারি হয়ে গেছে যে হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশন থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের রিক্রুটমেন্টের জন্য এক্সামিনেশন হবে। এবার যখনই তোমরা অন্য স্টেটে কোনো পরীক্ষা দিতে যাচ্ছ, যারা যাওনি বা যারা গেছো সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তুমি যখনই অন্য একটি স্টেটে পরীক্ষা দিতে যাবে, প্রথম তোমার যে কাজটি হবে সেটা হচ্ছে ওই স্টেটে এক্সামিনেশন যাওয়ার জন্য আমার পুরো রুট ম্যাপটা কিন্তু রেডি রাখবে। মানে কি, রুট ম্যাপ হলো যে আমি কোথায় যাব, কোন স্টেশনে নামবো, সেখান থেকে আমি আমার নিয়ারেস্ট যে লোকেশান সেই লোকেশানে আমি কিভাবে যাব। ইন্টারনেটে সমস্ত কিছু অ্যাভেলেবেল, একদম কাগজে কলমে এই রুট ম্যাপটা করে ফেলবে, যাতে করে পরীক্ষা দিতে যাওয়ার সময় তোমার কোনো প্রকার কিন্তু অসুবিধা না হয়। এটা আমি কেন বলছি, এখন থেকে এই জিনিসটা কিন্তু প্র্যাকটিস করা শুরু করো, কারণ অন্যান্য স্টেটে যখনই তুমি পরীক্ষা দিতে যাবে বিভিন্ন ধরনের কিন্তু ইস্যু এসে যায়, তখন কিন্তু ভীষণভাবে কিন্তু সমস্যা হয়ে থাকে। নাম্বার ওয়ান, তুমি যখনই পরীক্ষা দিতে যাচ্ছ একটা জিনিস সবসময় মনে রাখবে, তোমার পরীক্ষা দেওয়ার সময় তোমার রুট ম্যাপ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রাথমিক অবস্থায় হয়তো কোনো স্টুডেন্ট এই বিষয়টা সম্পর্কে খেয়াল রাখে না। নাম্বার টু, লাগেজ কিন্তু বেশি নেবে না। পরীক্ষা দেওয়ার সময় মিনিমাম তোমরা একটা প্ল্যান করে নেবে যে আমার কতগুলো জামা বা প্যান্ট লাগবে, সেইগুলো একটা প্ল্যান, জাস্ট স্পেসিফিক প্ল্যান, সেইটা কিন্তু করলে দেখবে লাগেজ, আমি কোনো সময় আমাদের সময় যখন আমি বাইরে পরীক্ষা দিতে যেতাম, কোনো লাগেজ বলতে ট্রলি করতে যাবে না, চেষ্টা করবে পিঠ ব্যাগ নেওয়ার। আচ্ছা, নাম্বার থ্রি, আর পিঠ ব্যাগের সাথে যদি খুব এসেনশিয়াল মনে হয় চেষ্টা করবে তাহলে একটা হাত ব্যাগ রাখলে, এর থেকে বেশি কিন্তু করতে একদমই যাবে না। থার্ড নাম্বার, সেটা হচ্ছে সবসময় চেষ্টা করবে বাড়ির খাবার সাথে করে একটু ক্যারি করে নিয়ে যাওয়া এবং শুকনো খাবার খাওয়া। তার কারণ হচ্ছে কি, বাড়ির খাবার যখনই তুমি খাবে তখন কিন্তু তোমার শারীরিক কোনো অসুবিধা হয় না। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে তোমাকে মেনটেন করতে হবে যে আমি বাড়ির খাবার যদি নিয়ে যাই তাহলে আমার কিন্তু কোনো রকম সমস্যা আমাকে ফেস করতে হবে না। এবং শুকনো খাবার খেলে কি হয়, তোমার পেটটা টাইট থাকবে, কারণ তুমি অনেক সময় কি হয়, ঠিক আছে একটু বিরিয়ানি খাই, একটু ফ্রাইড রাইস চিকেন খাই, একটা কোনো হোটেলে ঢুকে গেলে বন্ধুবান্ধব একটা টিম হয়ে যায়, সেখানে গেলে হয়তো তো ওদের হয়তো তো স্ট্রং পেট, কথার কথা, আমি জাস্ট তোমাদেরকে একটা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি একটু দুর্বল, তোমার যদি পেটের কোনো সমস্যা হয় তুমি কিন্তু ওখানে কোথায় ডাক্তার বা কোথায় কিছু দেখানোর টাইমটা পাবে না, তোমার কিন্তু পরীক্ষা খারাপ হবে। এবং চেষ্টা করবে সবসময় হালকা কিছু খাওয়ার, পরীক্ষার সময় মুড়ি খেতে পারো, চিড়ে খেতে পারো, তাতে করে কি হবে তোমার ওই জিনিসগুলো কিন্তু এইগুলোও কিন্তু পরীক্ষার মধ্যে পড়ে, যে তুমি একটা জার্নি করতে যাচ্ছ সেখানে তুমি মিনিমাম শর্টেস্ট কী রকমভাবে সুস্থ থাকবে, এই সুস্থ থাকাটা কিন্তু ভীষণভাবে জরুরি। 4 নম্বর সেটা হচ্ছে তুমি যে পরিমাণ টাকা সাথে করে নিয়ে যাচ্ছ চেষ্টা করবে দুটো ভাগে ভাগ করার। কারণ কি, দুটো ভাগে ভাগ করার কারণ একটা জিনিসই হচ্ছে যে কোনো সময় সামহাও কোনো সময় তোমার যদি ব্যাগ একটা হয়তো চুরি হয়ে গেল, তোমার কিন্তু সেই সমস্ত কিছু টাকার একটা অংশ যাবে, একটা অংশ কিন্তু যাবে না। আমি আমার পরীক্ষার সময় যদি আমি 4000 টাকা বা 3000 টাকা নিয়ে যেতাম, চেষ্টা করতাম 1500 টাকা একটা ব্যাগে রাখা, 1500 টাকা আরেকটা ব্যাগে রাখা। কারণ সচরাচর তোমার সাথে গার্জিয়ান যাবে এরকম বিষয়গুলো হয় না। তুমি টয়লেট করতে গেলে, টয়লেট করতে গিয়ে যাওয়ার সময় কিন্তু একদম সবসময় সতর্ক। আমি কেন বলছি, ট্রলি করলে তুমি কিন্তু বাথরুমে ট্রলিটা নিয়ে ঢুকতে পারবে না, কিন্তু তোমার পিঠ ব্যাগ একটা হ্যান্ড ব্যাগ করে নিলে তোমার সাথে কেউ নেই, তখন কিন্তু তোমাকে ওইভাবে বাথরুম করতে হবে। এটা কখনোই ভাববে না যে আমি ও আমার জায়গায় আমি রয়েছি সেটা স্টেবলভাবে রেখে দিই, এটা কিন্তু একদমই করতে যাবে না। আরেকটি যে বিষয় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সমস্ত ডকুমেন্টেশান তুমি নিয়ে যাচ্ছ, কখনোই সেই যে ব্যাগটা তুমি নিয়ে যাবে সেই ব্যাগটা একদম হাতছাড়া করবে না। দেখো, চাকরির পরীক্ষা দিতে গেলে আমাদেরকে অ্যাটলিস্ট আধার কার্ড, সেটা একটা ম্যান্ডেটারি, সেটা কিন্তু নিয়ে যেতে হয় বিভিন্ন পরীক্ষা যেহেতু। এবং তুমি যদি অন্য স্টেটে যেহেতু যাচ্ছ, কোনো সময় কিছু দেখতে চাইলো যে তোমার ভোটার আইডি আছে কি না কোথাকার, তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়তো পুলিশ চেকিং হলো, তো সেই জন্য যে সমস্ত এসেনশিয়াল ডকুমেন্টেশান নিয়ে যাচ্ছ অবশ্যই সেটা কিন্তু সেই ব্যাগটা কিন্তু হাতছাড়া করবে না। সেখানে তোমার পরীক্ষার অ্যাডমিট কার্ড রয়েছে, সমস্ত কিছু নথিপত্র রয়েছে। এটা কিন্তু বিশেষভাবে যে ওই হাত ধুতে যাচ্ছি, একটুখানি ব্রেকফাস্ট করে আসি বা একটু জল আনতে গেলাম, ট্রেন থেকে নেমে পড়লাম, একদম কিন্তু করতে যাবে না। কারণ আমি হরিয়ানাতে প্রচুর ক্যান্ডিডেট, আমার স্টুডেন্ট সমূহ যারা পরীক্ষা দিতে যাচ্ছে তাদেরকেও আমি বলছি যে একদম এই জিনিসগুলো কিন্তু করতে না। তাই তোমাদের কাছেও এটা কিন্তু বারংবার বলার চেষ্টা করছি যে তোমরা কিন্তু এগুলো ফলো আপ করবে।
আচ্ছা, আরেকটা যে বিশেষ গুরুত্বপূর্ণ দিক হলো সেটা হচ্ছে পরীক্ষা যখন দিতে একদম কনসেন্ট্রেশন, টেনশন করা যাবে না, কারণ টেনশন করলে পরীক্ষা কিন্তু খারাপ হবে। ওই জন্যে এখন থেকে মাইন্ডসেটটা এমনভাবে করো যে আমি একদম উইদাউট তোমার যা তুমি পারার তুমি কিন্তু কনস্ট্যান্ট মোডে কিন্তু করতে পারবে। ওই জন্য কোনো রকমভাবে টেনশান সমস্ত কিছু কিন্তু একদম করতে যাবে না, তাহলে কিন্তু ভীষণভাবে সমস্যার সম্মুখীন হবে। এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই কিন্তু মাথায় রাখো, তাহলে তুমি কিন্তু ভালোভাবে পরীক্ষা মেন তোমার ফোকাস থাকবে। কোনো রকমভাবে যখন আমি ট্রেন জার্নি করছি, বাস জার্নি করছি, কোনো রকমভাবে কিছু খুচরো টাকা রেখে যাবে। শুধু 500 টাকার নোট নিয়ে গেলাম পরীক্ষা দিয়ে একদম করতে যাবে না। খুচরো টাকার বেনিফিট কী? তোমার একটা জলের বোতল দরকার হলো, 10টা টাকা শুধু বার করে জলের বোতলের দামটা দিয়ে দিলে না, ওনাকে তো ভাঙা দিয়ে দিতে হলো। আমি তোমায় বলছি, তোমার কাছে হ্যাঁ 200 টাকার নোট আছে, তুমি 10 টাকা দিয়ে জলের বোতল, সেও একটা অপ্রস্তুতে পড়বে। এবার সে যখন তোমাকে ভাঙিয়ে দিচ্ছে, হয়তো 50 টাকার একটা নোট দিল, সেটা হয়তো তুমি আর চালাতে পারছো না, এমনই নোটটার দুর্দশা, হয়তো একটু ছেঁড়া ছেঁড়া ভাব রয়েছে। এইবার তোমার ওই টাকার বেনিফিটটা কিন্তু অন্য কোথাও তুমি গিয়ে পুশ করতে পারবে না। চেষ্টা করবে ভালো যত্ন করে গুছানোভাবে টাকা নিয়ে যাওয়া, কোথায় কী রকমভাবে খরচা হবে তার একটা আইডিয়া করে সেই রকমভাবে টাকাগুলোকে সাজিয়ে নেওয়া। তোমার ধরো আমি হরিয়ানাতে যাব, আমার হয়তো উত্তরপ্রদেশ গিয়ে আমার একটুখানি ভোরে আমি উত্তরপ্রদেশ পৌঁছাবো, রাত্রের ট্রেন, পরের দিন সকালে উত্তরপ্রদেশে গিয়ে আমার কচুরি খেতে হবে, কথার কথা আমি ধরে নিচ্ছি। চেষ্টা করবে অ্যাভয়েড করা, বাড়িতে মুড়ি চিড়ে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে যাবে। যদি পসিবল না হয় 20 টাকা, শুধু 20 টাকা দিয়ে তুমি এইটা ওই জিনিসটা পারচেস করে নেবে। কখনো ট্রেন থেকে নামার চেষ্টা করে লাফালাফি করতে যাবে না, ট্রেনে থাকবে, ট্রেনে প্রচুর সময় কোনো না কোনো স্টেশন থেকে দেখবে কচুরি খাবার কিন্তু ওঠে, সেখান থেকে খেয়ে জাস্ট পেটটা ভরা, ভরা নিয়ে কথা। পরীক্ষাটার মূল হচ্ছে পরীক্ষাটা দেওয়া উদ্দেশ্য, খাবার খাওয়া উদ্দেশ্য নয়। খাবার তুমি আরও খেতে পারবে, পরীক্ষাটা মন দিয়ে শান্তভাবে দিয়ে আবার বাড়ি চলে আসা। আরেকটা জিনিস তোমাদের বলবো, সেটা হচ্ছে তোমরা কিন্তু অনেকেই রয়েছো, আমি যে যে নোটিফিকেশানগুলো রিক্রুটমেন্টের দিচ্ছি জানি না ফলো করো কি করো না, চেষ্টা করবে ফলো করার, যদি পসিবল হয় অ্যাপ্লাই করো। কারণ মনে করবে একটা পরীক্ষা মানে একটা সুযোগ, সেই সুযোগ কেন আমি হাতছাড়া করবো যদি তুমি আনএমপ্লয়েড হয়ে থাকো। তো মন দিয়ে পড়াশোনা করে প্রিপারেশন নাও। ছত্তিশগড়ের রিক্রুটমেন্ট বার হয়ে গেছে, আমি ইন ডিটেলসটা জানিয়ে দেবো। তো কিপ it up.